আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও বাংলাদেশ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিম্নবর্ণিত বিভাগ বিষয় ও শূন্যপদ পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি ও নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে অনলাইনে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে W W dot job dot J N U dot A C dot B D আবেদনের পত্র আহ্বান করা যাচ্ছে। এখানে কর্মিক নম্বর একে রয়েছে পদ অধ্যাপক স্কেল, বেতন স্কেল রয়েছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে প্রার্থীদের স্নাতক সমমান স্নাতকোত্তর এর যে কোনো এক পর্যায়ে ন্যূনতম প্রথম শ্রেণী C G P A three point six zero এবং এসএসসি এইচএসসি এর যে কোনো এক পর্যায়ে ন্যূনতম প্রথম বিভাগ G P A four point zero zero থাকতে হবে। পিএইচডি সমমান ডিগ্রিধারী প্রার্থীদের ন্যূনতম বারো বছরের ততোধিক সহযোগী এবং অধ্যাপক সমমান পদে ন্যূনতম চার বছর স্নাতক সমমান স্নাতকোত্তর পর্যায়ে সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষকতা বা অথবা শিক্ষিত উচ্চতর গবেষণা প্রতিষ্ঠানে গবেষণা অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমতুল্য জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। স্বীকৃত জার্নালে ন্যূনতম দশটি প্রকাশনা এর জন্য সহযোগী অধ্যাপক হিসেবে ন্যূনতম চারটি থাকতে হবে এবং একক নামে প্রকাশিত প্রকাশনাকে অধিকতর গুরুত্ব দেওয়া হবে। অনধিক এক একটি প্রকাশনার প্রকাশনার লেটার গ্রহণযোগ্য। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে অর্জনযোগ্য শিক্ষাগত যোগ্যতার সত্ত্বেও শিথিলযোগ্য এবং অতিরিক্ত তিনটি বা ততোধিক প্রকাশনার জন্য মোট চাকরিকাল গণনার ক্ষেত্রে সর্বোচ্চ এক বছর মেয়াদ দেয়া হবে এবং বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ক্ষেত্রে বিশেষ করে ছাত্রছাত্রীদের সাময়িক শিক্ষা ও শিক্ষা আনুষঙ্গিক কর্মকাণ্ড পরিচালনায় এবং উচ্চতর গবেষণা প্রকাশনায় বিশেষ অবদান অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য করা হবে। এখানে কর্মিক নম্বর দুই রয়েছে প্রভাষক। এখানে বেতনের স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে প্রার্থীদের এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ কমপক্ষে মোট জিপিএ নয় পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং বিজ্ঞাপিত বিষয় স্নাতক সমমান স্নাতকোত্তর ডিগ্রির ক্ষেত্রে প্রত্যেক পরীক্ষার ন্যূনতম C G P A three point five zero এবং যে কোনো একটিতে ন্যূনতম C G P A three point seven five থাকতে হবে। উপরে উল্লেখিত যোগ্যতা থাকলেই কেবল উচ্চতর ডিগ্রি, শিক্ষকতা বা গবেষণার অভিজ্ঞতা এবং প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এখানে কিছু উল্লেখ্য আছে। ভূমি ব্যবস্থাপনা বা আইন বিভাগে নিয়োগের জন্য ইতিপূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই।
এখানে সাধারণত কিছু শর্তাবলী: শিক্ষাগত যোগ্যতার মূল সনদ ও নম্বর অভিজ্ঞতার প্রমাণপত্র এর সত্যায়িত প্রতিলিপি, সকল গবেষণা প্রবন্ধ প্রকাশনার এবং কপি প্রযোজ্য ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত প্রতিলিপি এবং সদ্য তোলা পাসপোর্ট আকারে তিন কপি সত্যায়িত রঙিন ছবি যুক্ত করে অনলাইনে দাখিলকৃত আবেদন ফরমের প্রিন্ট কপিসহ অধ্যাপক পদের জন্য এগারো সেট এবং প্রভাষক পদের জন্য আট সেট। ছুটি পূর্ণাঙ্গ আবেদনপত্র অধ্যাপক পদের জন্য আগামী তেরো এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং প্রভাষক পদের জন্য তেইশ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সাপ্তাহিক ও সরকারি দিন ব্যতীত অফিস চলাকালীন সময় সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত নিম্ন স্বাক্ষরকারীর দপ্তর ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি পৌঁছাতে হবে। সর্বমোট সক্রিয় চাকরিকাল অভিজ্ঞতা নিরূপণ করার জন্য অন্য শিক্ষা গবেষণা প্রতিষ্ঠানের চাকরিকাল নিম্নরূপভাবে গণনা করা হবে। পাবলিক বিশ্ববিদ্যালয়ের চাকরিকালে পঁচাত্তর পার্সেন্ট, তবে স্বপদের ফিডার পদের পূর্ণ চাকরি কালসহ সর্বোচ্চ বারো বছর থাকবে। সরকারি কলেজে শিক্ষকতা ষাট পার্সেন্ট, তবে সর্বোচ্চ দশ বছর। এবং অন্যান্য সকল স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান যেখানে স্নাতক সমমান স্নাতকোত্তর পর্যায়ে পাঠদান করা হয় সেখানে শিক্ষকতার স্বীকৃত উচ্চতর গবেষণা প্রতিষ্ঠানের গবেষণা অভিজ্ঞতায় পঞ্চাশ পার্সেন্ট, তবে সর্বোচ্চ দশ পার্সেন্ট থাকবে। উল্লেখ্য, গত তিন বারো দু হাজার পনেরো তারিখে অনুষ্ঠিত সিন্ডিকেটের সত্তরতম সভার পূর্বে যে সকল শিক্ষক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চাকরিতে যোগদান করে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে দুই নং শর্ত প্রযোজ্য হবে না। অধ্যাপক পদের জন্য নয় শত টাকা এবং প্রভাষক পদের জন্য ছয় শত টাকা শিওর ক্যাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে এবং কর্তৃপক্ষ কোনো কারণ প্রদর্শন ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র গ্রহণ বা বাতিলের ক্ষমতা সংগ্রহণ করেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারের কারণে কর্তৃপক্ষ নিয়োগ প্রদান করতে কিংবা ইন্টারভিউ কার্ড ইস্যু করতে বাধ্য থাকবে না। আবেদনপত্রের সাথে দাখিলকৃত কোনো কাগজপত্র ফেরত প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের বিধিবিধান প্রতিফলিত হবে এবং লিখিত পরীক্ষায় সাক্ষাৎকার এবং অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ প্রদান করা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।